আমার সোনার বাংলা, আমি তোমায় ভালো বাসি।
নমস্কার, শখের রান্নাঘর থেকে সকলকে স্বাগত। চপ খেতে তো সবাই ভালোবাসে, তাই আজ আমি বানাবো মোচার চপ। আমাদের গাছে মোচা হয়েছে একটা, তাই মোচা কাটতে যাব। আপনারা দেখতে থাকুন প্রথম থেকে শেষ অবধি পুরো ভিডিওটা। এই যে চলে এসেছি, এই যে আমাদের কলা গাছ, এই গাছেই মোচা হয়েছে একটা। অনেক উঁচু তো, এই এখান থেকে তো আমি কাটতেই পারবো না। আমি তো কাটতেই পারছি না, দাদুকেই ডাকতে হবে। দাদু জমিতে কাজ করছে, দাদুকে ডেকে নেব। ও দাদু, ও দাদু, মোচাটা কেটে দিয়ে যাও।
এই মোচা দিয়ে আজকে কি করবি তুই?
মোচার চপ তৈরি করবো দাদু।
ও তাই, তাহলে তো খুব মজা হবে রে, দারুণ দারুণ।
হ্যাঁ হ্যাঁ, তুমি কটা খাবে?
হ্যাঁ, ও পেট ভরে খাওয়া যাবে আজকে, তৃপ্তি করে খাওয়া যাবে।
কটা খাবে তুমি আজ?
যাক, এ কাটবো কি করে রে এখন?
আমি তো কাটতেই পারছি না দাদু, অনেক উঁচুই তো।
ও কিছু না নিয়ে এলে তো হবে না। দাঁড়া, আমি আমি কিছু নিয়ে আসি।
এ দেখো বড়। হ্যাঁ নিয়ে এসো।
এই তো পাইছি, চল
হ্যাঁ এসো।
চল কেটে নিয়ে আসি। নে কাট, তোর তো আবার খুব মোচা কাটার শখ ছোটবেলাতে তো।
হ্যাঁ কাটছি,
এই নে।
দাও এটা ধরো।
হুম, আচ্ছা কাট।
আমি বাড়ির থেকে নিয়ে এসেছি, আমি জানি না দাদুর কাছে কাঁচি আছে।
আচ্ছা, ভালো করেছিস। আজকে রথের দিন তো, খুব সুন্দর হবে।
হ্যাঁ
হ্যাঁ,
সুন্দর হবে।
খুব ভালো হবে রে।
আমি যাই দাদু, তুমি তাড়াতাড়ি এসো।
আচ্ছা যাও,
হ্যাঁ
অনেক বেলা হয়ে গেছে।
চলে এসেছি রান্নাঘরে। এবার মোচাটা পরিষ্কার পরিচ্ছন্ন করে কেটে নেব। মোচা কাটতে গেলে হাত তো কালো হয়ে যায়, তাই একটু তেল লাগিয়ে নিচ্ছি, তাহলে আর হাত কালোও হবে না, কষও লাগবে না। ওপরে এই পাতাগুলো বাদ দিয়ে দেব, শুধু এই ফুলগুলো নেব।
আমি কিন্তু মোচার চপ খেতে চলে এসেছি।
হ্যাঁ এসো। আমার বড় পিসি শাশুড়ি এসছে, ওই তো। ও পিসি বসো, আসো। এই নাও বসার জায়গা।
হ্যাঁ,
অবশ্যই কেমন আছো?
ভালো আছে।
ফুটু, কেশানু এরা ভালো আছে তো?
হ্যাঁ, ভালো আছে।
মোচার এই শীষটা ফেলে নিতে হবে, আর এই ফুলটা।
দাও, আমি দুটো বেছে দিই।
এই নাও, এগুলো বাছো, এগুলো বাছা
হ্যাঁ হ্যাঁ।
নাও।
প্রিয়াঙ্কা, তুমি বানাও, আমি আসছি।
হ্যাঁ, তাড়াতাড়ি এসো।
হ্যাঁ।
মোচা কেটে কিন্তু হলুদ জলে ভেজাবেন, নইলে কিন্তু মোচা কালো হয়ে যাবে। একটু হলুদ মিশিয়ে নেব জলে। মোচাটা কাটা হয়ে গেছে, এবার ধুয়ে নেব। কিছুক্ষণের জন্য বেসনটা গুলিয়ে রাখবো। স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, রং আসার জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর বেকিং পাউডার দিয়ে দেব। এগুলো মিশিয়ে নেব। অল্প অল্প জল দিয়ে মিশিয়ে নেব। আমি মুচমুচে হওয়ার জন্য বেকিং পাউডার দিয়েছি, আপনারা চাইলে সুজি বা চালের গুঁড়ো দিতে পারেন। আমি বেসন ভালো করে ফেটিয়ে নিয়েছি, আপনারাও কিন্তু ভালো করে ফেটিয়ে নেবেন। আমি পাঁচ মিনিট ঢাকা দিয়ে রাখবো। আলু আর মোচা সেদ্ধ করে নেব। এই যে দেখুন সুন্দর সেদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে নেব।
মোচার চপ বানানোর জন্য মোচাটা রেডি করে নেব। কড়াইয়ে দেব সাদা তেল। তেলের ওপরে দেবো একটু আদা বাটা, রসুন বাটা, কেটে রাখা টমেটো দেব, কুচিয়ে রাখা কাঁচা লঙ্কা দিয়ে দেব, স্বাদ মতো লবণ দেব, পরিমাণ মতো হলুদ গুঁড়ো দেব। মশলাটা একটু কষিয়ে নিয়েছি, এবার মোচা দিয়ে দেব। আর দিয়ে দেব আমার তৈরি করা মশলা। এর মধ্যে আছে জিরে, ধনে, শুকনো লঙ্কা, তেজপাতা। নেব। পুরটা কত সুন্দর হয়েছে না? চপের আকার তৈরি করে নেব। দেখুন, আমি হাতে একটা প্লাস্টিক নিয়েছি, প্লাস্টিকের ওপরে দেব। এবার প্লেটের উপরে রেখে দেব। আপনারা যে পাত্রে রাখবেন একটু তেল মাখিয়ে রাখবেন, তাহলে তুলতে সুবিধা হবে। মোচাটা বেসনের মধ্যে এপিট ওপিট করে তেলে ছেড়ে দেব। কেটে হয়ে গেছে, নামিয়ে নেব।
ও আনন্দ, আনন্দ, এই চলে আয়, চপ খেয়ে যা।
দাদু চলে এসেছো?
দেখি কি বানাইছে দিদি ভাই, একটু খাইয়ে দেখা যাক কি বানাইছিস।
বসো।
আজ হুম, আরে মোচার চপ।
বসো কাকু।
হ্যাঁ হ্যাঁ, বসো বসো।
দাদু একটা করে খাও, আমি আবার দিচ্ছি।
আচ্ছা দাও,
কাকু নাও।
হুম হুম দাও। হুম, এই লবণ টবণ নেই নাকি? দে।
হ্যাঁ আছে, এই তো বিট লবণ।
আচ্ছা দাও দাও। হুম, আচ্ছা আগে দেখি কেমন বানাইছিস।
হ্যাঁ খেয়ে দেখো,
আহ, আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। তো সব খাই এত আনন্দ লাগে না, তোর খাবারগুলোই জন্য আলাদা। হুম হুম, বাহ,
এত স্বাদ আমার খাবার আর দিদার খাবার।
ওর খাবার খাইয়ে মনে হয় যেন বাংলার ফল বাংলার জল আর ভোলা যায় না রে।
ভালোই লাগছে।
চিরদিন তোমার আকাশ তোমার বাতাস আমার প্রাণে, ও মায়া আমার প্রাণে বাজাই বাঁশি, সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি।
বাজা সোনার বাংলা,
আহা, কি সুন্দর সবজি,
কি সুন্দর লাগছে।
দাদু আরেকটা।
খাই গেলে আর পরাণ ভরে যায়। হুম, তাহলে বন্ধুরা এরকম করে আপনারা সবাই মোচার চপ বানিয়ে খাবেন, দেখবেন কত সুন্দর লাগে।
আমি আর নেবো না। কি সুন্দর লাগে, অতি সুন্দর লাগে,
হুম, আর হ্যাঁ, আনন্দ হবে খুব।
খুব লাগবে।
তাহলে আজ ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।